যদি কোনো টেন্ডারবাজ, দখলদারবাজ, সন্ত্রাসী আবার নতুন করে জনগণের অধিকার ছিনিয়ে নিতে চায়, এই পল্টনে আমরা 5ই আগস্ট মৎস্য ভবনে সকাল 11:30 ঠিক এই সময়ে গুলির সামনে দাঁড়িয়ে আপনারা যেমন সেনাবাহিনীর, র্যাব, পুলিশের সামনে বুক পেতে দিয়েছিলেন, আগামী দিনে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন বাস্তবায়নের জন্য আরেকবার যদি বুক পাততে হয়, আপনারা কি রাজি আছেন? সবাই সবাই রাজি আছেন? সেই আহ্বান জানিয়ে আসুন, 2024-এর 5ই আগস্ট হয়েছিল ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ, 2026-এর 5ই আগস্ট হবে ইসলামের বাংলাদেশ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, 2024 সালের এই 11:45টায় প্রেস ক্লাবের সামনে মুহুর মুহুর গুলিবর্ষণ করা হচ্ছে। 2024 সালের আজকের এই 11:45টায় চানখার পোলে আমাদের ভাইকে গুলি করে রাস্তায় ফেলে রাখা হয়েছে। দেলোয়ার ভাই, কামাল ভাই, মান্নান ভাইদের নেতৃত্বে মিছিলের সামনে গুলি করে। আজ যারা বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে আবার আপনারা পার্শ্ববর্তী দেশ থেকে পালিয়ে গিয়ে আবার বাংলাদেশে এসে জামাত শিবিরকে দেখে নেবেন, 17 বছরে জামাতকে দেখতে পারেন নাই, আর জামাত শিবিরকে দেখার সুযোগ পাবেন না। আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী 2024-এর 5ই আগস্ট ফ্যাসিস্ট মুক্ত করে একটা বিজয় নিয়ে এসেছে। 2026-এ সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ডের নির্বাচনের মাধ্যমে চূড়ান্ত বিজয় আমরা অর্জন করব ইনশাআল্লাহ। সেই বিজয়ের মিছিলে সামিল হওয়ার জন্য কি সবাই তৈরি আছেন? দীর্ঘ সময় ধরে আমাদের উপরে আগস্ট মাসকে শোকের মাস হিসাবে চাপিয়ে দেওয়া হয়েছিল, অথচ আল্লাহ তাআলা জনগণের অভ্যুত্থানের মাধ্যমে শোকের মাসকে বিজয়ের মাসে রূপান্তরিত করেছেন। সেই আল্লাহর দরবারে সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজ শোকের মাস শোকের মাস নয়, আজ শোকের মাস জনগণের জন্য বিজয়ের মাস। আজ শোকের মাস শোকের মাস নয়, আজ শোকের মাস বাংলাদেশের মানুষের আনন্দ করার মাস। আজ শোকের মাস শোকের মাস নয়, আজ শোকের মাস জনগণের অধিকার আদায়ের আন্দোলন প্রতিষ্ঠিত করার মাস। এই পল্টনে আপনারা সেদিন গুলি এবং বোমার সামনে দাঁড়িয়েছিলেন, আজ আমরা দাঁড়িতে চাই
এই আন্দোলন করেছিলাম, we want justice. আমাদের সেই কতটুকু জাস্টিস প্রতিষ্ঠা হলো? আমরা যে আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, সেই আন্দোলনের কতটুকু আমরা স্বীকৃতি পেলাম? আজকে সরকারের পক্ষ থেকে জুলাই সনদ ঘোষণা করা হবে, কিন্তু এই শুধু ঘোষণার মধ্যে সীমাবদ্ধ থাকলে এর কোনো লাভ হবে না। আমরা জানি 90-এর গণ অভ্যুত্থানের পরে তিন দলের রূপরেখা এবং জামাত ইসলামীর একটি ঘোষণা স্বাক্ষর করা হয়েছিল, সেই ঘোষণা কোনো কাজে আসে নাই পরবর্তী সরকার। আজকে আমরা বলতে চাই, এই জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে, না হলে শহীদদের প্রতি মর্যাদা দেওয়া হবে না। আমরা বলবো, এই জুলাই সনদ যদি আইনে না আসে তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘরে ফিরে যাবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই এক বছরের মধ্যেই আজকে তার বিভিন্ন দল বিভিন্ন ধরনের কথা বলছে, তারা ওই স্বৈরাচারের সুরে কথা বলছে। তারা বলছে জুলাই আগস্ট বিপ্লবের পরে দক্ষিণ পন্থার আবির্ভাব হচ্ছে। এই কথা ছিল ফ্যাসিস্ট হাসিনার কথা। আজকে আমাদেরকে ইসলামপন্থীদেরকে ভয় দেখানো হচ্ছে। আমরা বলবো, ফ্যাসিস্ট হাসিনা ওই ভারতের পক্ষে ভূমিকা রাখতে গিয়ে আমাদেরকে ওই দক্ষিণ পন্থা বলা হয়েছে। আগামী দিনে যারা ওই ভারতের সুরে কথা বলছেন তাদেরকে বলবো, আগামী দিনে আরেকটি যুদ্ধ হবে, সেই যুদ্ধ হবে চাঁদাবাজের বিরুদ্ধে যুদ্ধ। আগামী দিনে আরেকটি যুদ্ধ হবে, সেই যুদ্ধ হবে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ। সেই সকল যুদ্ধে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আমি ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আজকের এই সমাবেশ এবং গণমিছিল, সমাবেশ এবং গণমিছিলে এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী কেন্দ্রীয় সহ সভাপতি, ঢাকা ৮ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী জননেতা, ঢাকা ৯-এর সম্মানিত জাতীয় সংসদ সদস্য প্রার্থী জননেতা জনাব কবির হোসাইন, শ্রমিক নেতা জননেতা জনাব কবির হোসাইন বক্তব্য রাখছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশের জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরীর সম্মানিত আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি জননেতা জনাব মিয়া গোলাম পরওয়ার, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশের জামাত ইসলামের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ, বাংলাদেশের শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সমবেত জুলাই গণ অভ্যুত্থানে উল্লাসিত নগরবাসী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নগরবাসী, জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে আজকের এই সমাবেশ থেকে জুলাই গণ অভ্যুত্থানের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দেশবাসী, বাংলাদেশ আজকে নতুন বন্দোবস্তিতে পরিচালিত হচ্ছে। সেই জুলাই গণ অভ্যুত্থানের চেতনায় বাংলাদেশে পরিচালিত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সেই জুলাই গণ অভ্যুত্থানের গত বছরের এমন দিনে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারের প্রধান স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আজকের এই সমাবেশ থেকে ঘোষণা করতে চাই, যারা জুলাই অভ্যুত্থানকে ছোট করে দেখছেন, হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছেন, যারা জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করার প্রচেষ্টায় রত আছেন, তাদেরকে সাবধান করে দিতে চাই, বাংলার মাটিতে আপনাদের আর কোনো জায়গা নেই। আপনারা পালিয়ে গিয়েছেন, যদি বাংলাদেশে আসতে হয় ফাঁসির কাষ্ঠে ঝুলার জন্যই আসতে হবে।
প্রিয় ভাই এবং বন্ধুগণ, আগামী দিনে বাংলাদেশে যে সংসদে নির্বাচন হবে, সেই নির্বাচনে সৎ, যোগ্য, তাকওয়াবান ব্যক্তিদেরকে সংসদে পাঠিয়ে এমন এক বাংলাদেশে গঠন করতে হবে যেই বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, থাকবে না কোনো হত্যার রাহাজানি। বাংলাদেশ একটি মানবিক রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ। সেই রাষ্ট্র প্রতিষ্ঠায় সকলকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সবাই আমরা যে যেখানে আছি সেখানে দাঁড়াবো। সবাই যে যেখানে আছেন সেখানে দাঁড়াবেন। এটা বাংলাদেশ জামাত ইসলামের সমাবেশ। আমরা যে পরিস্থিতিতে থাকি সেই পরিস্থিতিতে আল্লাহর শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। কেউ আমরা এক জায়গা থেকে নড়ব না ইনশাআল্লাহ। দেখি হাত জায়গায়, কেউ আমরা জায়গা থেকে নড়ব না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোদ দিয়েছেন, আল্লাহর শুকরিয়া। আল্লাহ বৃষ্টি দিয়েছেন, আল্লাহর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমরা কি যার যার জায়গায় থাকতে রাজি আছি সবাই? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী সহকারী সেক্রেটারি জননেতা জনাব শামসুর রহমান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই গণমিছিল এবং এই সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সংগ্রামী ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আজকে বিশেষ একটি সন্ধিক্ষণে আমরা এখানে উপনীত হয়েছি। আজকের জুলাই আমাদেরকে এই শিক্ষা দিচ্ছে, জুলাই কখনো হার মানে না, জুলাই পরাজিত হতে পারে না। জুলাইয়ের এই লাল রক্ত আমাদেরকে এই শপথবদ্ধ করছে, আগামী দিনে কোন ফ্যাসিস্ট বাংলাদেশে আর রাজত্ব করতে পারবে না। এক ফ্যাসিস্ট পালিয়েছে, নব্য কোন ফ্যাসিস্ট যদি অগ্রযাত্রা শুরু করতে চান, তারা বারবার জুলাইকে স্মরণ করবেন। সংগ্রামী দেশবাসী, আজকে চারিদিক থেকে আজ উঠেছে, মানুষ মানব রচিত মতবাদ দ্বারা মানুষের কোনো শান্তি আসতে পারে না, এটা জাতি বারবার দেখেছে। সেই জন্য আজ উঠেছে সব দলে দেখা শেষ, জামাত ইসলামের বাংলাদেশ, সব দলে দেখা শেষ, ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ গণমিছিলে এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী সহকারী সেক্রেটারি, ঢাকা ৬ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সিন্ডিকেট সদস্য জননেতা জনাব ডক্টর আব্দুল মান্নান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত জুলাই, রক্তাক্ত জুলাই এই সমাবেশ এবং গণমিছিলের সংগ্রামী সভাপতি, মহানগরীর সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই, উপস্থিত আজকের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, বারবার কারা নির্যাতিত নেতা, আগামী দিনের এই জুলাই আগস্ট অভ্যুত্থানের স্পিরিট বাস্তবায়নের অগ্রসেনানী জনতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাবেক এমপি, সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সমবেত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমি গতকালকে একটি নিউজে দেখতে পেলাম, আমাদের বন্ধুপ্রতিম একটি দলের একজন বড় নেতা বলছেন, যদি জুলাই আগস্ট না হতো আর কয়েক মাস পরে আমরা সরকার পতন করতাম। আমি খুব অবাক হয়ে গেলাম, আপনার কি ভালো লাগে না এই জুলাই এবং আগস্টে পতন হয়েছে এই ছাত্র জনতার হাত ধরে, এটা কি পছন্দ হয় নাই? আপনারা তো বহুবার ঈদের পরে কর্মসূচি দিতে চেয়েছিলেন, তা তো সফল হয় নাই। আমি অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে শহীদ এবং আহতদের এই কফিনগুলোকে, কবরগুলোকে, এই আহতদের হাতারা পাহারা ভাইদের বডিগুলোকে সামনে রেখে আজকে যে জুলাই সনদ ঘোষণা করবেন, তার ভিতরে ইসলাম বিরোধী কোনো কিছু থাকলে বাংলার জনগণ তা প্রত্যাখ্যান করবে। আমি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, এই জুলাই গণঅভ্যুত্থানের এই সনদকে যদি আপনারা আইনি মর্যাদা দিতে না পারেন, তাহলে আপনাদের অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে এই প্রশ্ন উঠবে। আসুন, ফ্যাসিস্টরা উকি ঝুঁকি মারছে, আমরা বলে দিতে চাই, যত গেরিলা বাহিনী করুন না কেন, আমরা আপনাদেরকে জীবন দিয়ে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। সবাইকে আগামী দিনে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত আজকের এই সমাবেশ এবং গণমিছিলে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ সংগঠনের সংগ্রামী সহকারী সেক্রেটারি, সাবেক ছাত্র নেতা, ঢাকা মহানগরী দক্ষিণ জাতীয় সংসদের ৫ আসনের সম্মানিত মনোনীত সংসদ সদস্য প্রার্থী জননেতা জনাব মোহাম্মদ কামাল হোসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে ঐতিহাসিক ছাত্র জনতার।